হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের সবচেয়ে কাঙ্ক্ষিত আর স্পেশাল একটি আপডেট, আর তা হলো আমাদের প্রিয় BTS মেম্বারদের মিলিটারি সার্ভিস শেষ হয়ে আসছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, 2025 সাল হচ্ছে সেই বছর যখন আমাদের প্রিয় দল BTS আবার একসাথে হবে। আর আজকের ভিডিওতে আমরা জানবো কার ডিসচার্জ কবে, কার অবস্থা কি, আর এই পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। BTS বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের ভালোবাসার নাম। দক্ষিণ কোরিয়ার এই সাতজন তরুণ নিজেদের অসাধারণ মিউজিক, পারফরমেন্স আর জীবনবোধের মাধ্যমে জয় করেছে কোটি কোটি হৃদয়। গ্রুপের মেম্বাররা হলো জিন, সুগা, জে-হোপ, RM, Jimin, V এবং জাংকুক। 2022 সালের ডিসেম্বর মাসে গ্রুপটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে তারা কিছুদিনের জন্য আলাদা হতে যাচ্ছে, কারণ দক্ষিণ কোরিয়ায় প্রত্যেক পুরুষের জন্য বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস রয়েছে। আর ঠিক সেই নিয়ম মেনেই BTS মেম্বাররাও নিজেদের দায়িত্ব পালন করতে গেছে। BTS এর সবচেয়ে বড় সদস্য ওয়ার্ল্ড উইথ হ্যান্ডসাম নামে পরিচিত জিন ইনলিস্ট করেন 13 ডিসেম্বর 2022 সালে। তিনি ছিলেন পুরা দলের প্রথম সদস্য যিনি এই দায়িত্ব পালন শুরু করেন। আর অবশেষে 22শে জুন 2024-এ ডিসচার্জ হয়ে বাইরে ফিরে আসেন জিন। আর তার ফিরে আসার দিন পুরো সোশ্যাল মিডিয়া ছিল উত্তেজনায়। আর্মিরা তখন থেকে অপেক্ষা করেছিল বাকিদের ফেরার। পরের জন ছিলেন BTS এর সানশাইন জে-হোপ। তিনি 18 এপ্রিল 2023-এ ইনলিস্ট করেন এবং ডিসচার্জ পান 17 অক্টোবর 2024-এ। তার হাসি মুখ আর ইতিবাচক এনার্জির জন্য আর্মিরা তাকে খুব মিস করেছিল। ইতিমধ্যে জিন আর জে-হোপ দুজনে ফিরে এসেছে মিলিটারি থেকে। গ্রুপের লিডার র্যাপ মনস্টার নামে পরিচিত RM এবং দলের ভিজুয়াল কিং ভি একই দিনে 11 ডিসেম্বর 2023-এ ইনলিস্ট করেন, আর তারা ডিসচার্জ পেতে যাচ্ছে 10 জুন 2025-এ। বিশেষ করে RM 11 মে নিজের সোশ্যাল মিডিয়ায় D30 লেখে একটি ছবি পোস্ট করেন, যেটা দেখার পর পুরা ফ্যান্ডম খুবই আনন্দিত। গ্রুপের জিমিন এবং গোল্ডেন ম্যাকনে জংকুক একই দিনে ইনলিস্ট করেন 12 ডিসেম্বর 2023-এ, আর ডিসচার্জ পেতে যাচ্ছে 11 জুন 2025-এ। আর্মিদের কাছে এই দুইজনের সেনাবাহিনীতে যাওয়ার দিন ছিল ভীষণ আবেগের। জিমিনের কোমল ব্যবহার আর জাংকুকের ভয়েস ম্যাজিক, এই দুইজনকে ফিরে পেতে পুরো বিশ্ব অপেক্ষা করছে। এই লিস্টে সবার শেষে আছে আমাদের ইয়ুঙ্গি অর্থাৎ সুগা। তিনি 22শে সেপ্টেম্বর 2023-এ তার বিকল্প সমাজসেবা অল্টারনেটিভ সোশ্যাল সার্ভিস শুরু করেন, কারণ আগে তার কাঁধে একটি অপারেশন হয়েছিল, তাই সে নিয়মিত সেনাবাহিনীতে না গিয়ে অল্টারনেটিভ সোশ্যাল সার্ভিসে যোগ দেন। সে ডিসচার্জ পাবে 21শে জুন 2025-এ। এখানে ব্যাপারটা হলো, দক্ষিণ কোরিয়াতে যাদের কোনো মেডিকেল সমস্যা থাকে, যেমন সুগার কাঁধে একটি সার্জারি হয়েছিল, সেই কারণে সুগা মিলিটারি ডিউটি এর বদলে অল্টারনেটিভ সোশ্যাল সার্ভিসে যায়। সুগা সৈনিকের পোশাক পরে সেনাবাহিনীর ক্যাম্পে থেকে ট্রেনিং করে না, বরং সে সরকারি দপ্তর, সমাজ কল্যাণ প্রতিষ্ঠান বা পাবলিক রিসোর্স রিলেটেড কাজ করে, যেটা মিলিটারি সার্ভিসের একটি অল্টারনেট ফর্ম। সে কারণে সে 22শে সেপ্টেম্বর 2023 থেকে এই কাজটি শুরু করে এবং 21শে জুন 2025-এ কাজটি শেষ করবেন।
BTS মেম্বারদের ফিরে আসার খবর জানার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আর্মিরা নিজেদের আনন্দ আর আবেগ লুকাতে পারছে না। টুইটার চলছে #BTScomeback, #D30, #BTSreunion2025, এমনও হাজার হাজার হ্যাশট্যাগ এবং পোস্ট। আসলে BTS মেম্বারদের ফিরে আসার ফিলিংটা শুধু আর্মিরাই বুঝবে। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এরপর আবারও আমরা দেখতে পারবো সাতজনের সে ম্যাজিক, একসাথে গান, কনসার্ট, লাইভ আর হয়তো নতুন কোনো অ্যালবাম। ওরা ফিরে আসার পর নতুন অ্যালবাম এবং ওয়ার্ল্ড ট্যুর শুরু করবেন, যেটার জন্য আর্মিরা আরও বেশি এক্সাইটেড। তোমাদের এই আপডেটটি কেমন লাগলো আর তুমি কার ডিসচার্জের জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড কমেন্টে জানাও। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।